আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আক্তার, আমি মুরাদনগর থানা থেকে এসেছি, কুমিল্লা জেলা। আমার সমস্যা হয়েছে, আমি 2 বছর আগে আমার পায়ে একটু ব্যথা ছিল চিনচিন, কিন্তু আস্তে আস্তে ব্যথাটা দিন দিন বাড়তেছিল। তারপর আমি অনেক ভয় পেয়ে গেছি যে আমার পায়ে হঠাৎ করে কি হলো, চলাফেরা করতে পারি না, বসতে পারি না, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল। তারপর আমি অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারই আমার রোগ ধরতে পারে নাই। সব ডাক্তারই বলছে যে আমার নাকি বাত ব্যথা, এই সেই, অনেক ওষুধ টষুধ খেলাম, কিন্তু তারপরও সুস্থ হই নাই। তারপর দীর্ঘদিন ধরে ব্যথা বাড়তেছে। তারপর আমি ইউটিউব থেকে স্যারের খোঁজ খবর পাই, তারপর স্যারের সাথে আমি দেখা করতে আসি। স্যার আমার রোগ নির্ণয় করে। তারপর স্যার বলছে যে আমার AVN এর সমস্যা, দুটো হিপ জয়েন্ট আমার নষ্ট হয়ে গেছে। তারপর স্যার বলছে যে 15 দিন থাকতে। তারপর আমি AVN স্যারের সাথে একমত হইলাম। তারপর আমি এই জায়গায় এডমিট হই। এরপর আমি স্যারের ভালো উন্নত মানের চিকিৎসা, স্যারের ব্যবহার সবকিছু ঠিক আছে, অনেক সবার হেল্প নিলাম, সবাই মোটামুটি সাহায্য করছে, সবার চেষ্টায় আজকে আমি সুস্থ হয়েছি ইনশাল্লাহ।
দর্শক শুনলেন এতক্ষণ আমার একটি বোনের কথা, যিনি AVN রোগে আক্রান্ত। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে, গত 2 বছর আগে যখন থেকে উনি বুঝতে শুরু করেছেন যে ওনার AVN, উনি জানতেনই না আসলে ওনার রোগটা কি। এই 2 বছর পরে উনি যখন এই DPRC হসপিটালে আসেন, কেবলমাত্র তখনই উনি জানতে পারেন যে ওনার আসলে AVN। দর্শক, একটু ডিটেলসে কথা বলি আসুন। আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, যখন প্রথম 2 বছর আগে আপনার শুরু হয়েছিল, মানে প্রথম আপনি বুঝতে শুরু করেন, কি কি শারীরিক প্রতিবন্ধকতা আপনি বুঝতে পারেন, একটু যদি খুলে বলেন আমাদেরকে।
প্রথম অবস্থায় পা তো চিনচিনায় ব্যথা করতো, তারপরে মোটামুটি চলাফেরা করতে পারছি, কিন্তু যখন এটা দিন দিন বাড়তে থাকে তখন আমার বসতে উঠতে অসুবিধা হতো, বাথরুমে বসতে অসুবিধা হতো। তারপর এক সময় তো এরকম পর্যায়ে গেছি যে আমি চেয়ারে বসে সবকিছু করা লাগছে,
মানে মাটিতে বসার চিন্তাও করতে পারছিলেন না।
পারছিলাম না।
আচ্ছা, তো যখন প্রথম অবস্থাটা শুরু হলো, কোনো ডক্টর দেখিয়েছিলেন?
তারপর হ্যাঁ, আমি প্রায় অনেকগুলো ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার রোগটা।
কি বলতো তারা? মানে
তারা বলতো যে এটা স্বাভাবিক ব্যথা, বাত ব্যথা, ওষুধ খান ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
তারপর আরেকজন আমি ডাক্তার দেখেছিলাম, উনি আমার থেরাপি নেওয়ার জন্য বলছিল, 10 দিন থেরাপি নিয়েছি, কিন্তু মোটামুটি ভালো, কিন্তু তারপরে তো আবার ব্যথা, আবার ব্যথা।
আচ্ছা,
তারপরে আমি স্যারের ইউটিউবে দেখলাম, স্যারকে টিভিতে দেখলাম, দেখার পর আমার আগ্রহ ইয়ে করলো যে আমি স্যারকে দেখাবো।
আচ্ছা,
পরে আমি এই জায়গায় আসি, তারপর স্যারকে দেখাই। তারপর তার স্যার দেখে আমাকে রোগটা নির্ণয় করে বললো যে আমার নাকি হিপ জয়েন্টের সমস্যা, AVN এর।
মানে এই প্রথম আসলে আপনি জানতে পারলেন যে আপনার রোগটা কি।
জানতে পারলাম যে হ্যাঁ এই সমস্যা।
আচ্ছা, স্যার ভর্তির কথা বললেন এবং ভর্তি হয়ে গেলেন।
তারপরে তো হ্যাঁ স্যার ভর্তির কথা বললেন, ভর্তি হলাম।
আমরা একটু পেছন ফিরে যাব যে যখন আপনি বুঝতে শুরু করলেন যে আপনার পেইন হচ্ছে, ডক্টর দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না, মানসিক অবস্থাটা কি ছিল, মানে কি মনে হতো তখন যে আপনি কি আর কখনো সুস্থ হবেন না, আপনি কি পঙ্গু হয়ে যাবেন,
তখন তো মনে হয়েছিল যে মৃত্যুটাই বেস্ট।
মানে এতটা
এতটা ব্যথা ছিল, এতটা অসহায় নিজের মনে করছিলাম যে বাঁচার কোনো ইচ্ছা ছিল না আমার।
এবং জীবনটাকে অনেকটুকু মানে ছোট হয়ে আসছিল। আগে যেরকম হয়তো আত্মীয়দের বাসায় বেড়াতে যেতেন, বিভিন্ন জায়গায় যাওয়া হতো।
ছোট ছিল। আগে তো আগে তো মোটামুটি আমি অনেক খেলাধুলা একটু ভালো ছিলাম, মানে আমার খেলতে ভালো লাগতো। যে জায়গায় আমি দৌড়াতে পারতাম না, অনেককে খেলতে দেখতাম, তখন আমার অনেক কষ্ট হতো।
হুম হুম হুম
বিশেষ করে এই জিনিসটাই আমার অনেক কষ্ট দিত।
হুম হুম।
তখন অনেক কান্নাকানি করতাম, অনেক কিছু ইয়া করতাম, অনেক সাফার করছি। তারপর স্যারের কাছে এই জায়গায় আসার পরে দেখি আমি চিকিৎসা নিলাম, ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ। যখন ভর্তি হলেন, এই যে আজকে কততম দিন আপনার? 10মতম দিন।
জি, 10 দিন।
এই 10 দিনে যে বৈপ্লবিক চেঞ্জ এসেছে আপনার, কি মনে করেন কেন?
স্যারের জন্যই তো অবশ্য আজকে আমি সুস্থ হলাম। স্যারকে তো নয়, থেরাপি দিছে, থেরাপির আপুকে তো বিশেষ করে ধন্যবাদ।
পাশাপাশি যারা আপনার থেরাপিস্ট,
ওনাকে যে ছেড়ে আমি যেতেছি এতে আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ আপু আমার অনেক ভালোবাসছিল, নিজের বোনের মতো।
মানে
উনিও কান্না করে দিতেছে যে আমি যাবো,
তার মানে একটা এই 10 দিনে একটা পরিবারের একটা যে সম্পর্ক তৈরি হয় ঠিক সেরকমটা হয়েছে।
পরিবারের মতো হয়ে গেছে সবকিছু। হ্যাঁ, সবাই আমার অনেক সাহায্য করছে, ভালোবাসছে। স্যার আমাকে দেখে আসতো, কেয়ার করতো, সবকিছু ঠিক আছে মোটামুটি।
তার মানে আমরা যখন নিজের একটা পরিবেশে থাকি, আমরা আসলে অনেক হসপিটালে গেলে আমরা একটু ভীত থাকি, বাট এই জায়গাটা আপনার সেরকম মনে হয়নি, মনে হয়েছে নিজের আত্মীয় স্বজন ফ্যামিলির মতো করে, এবং তাদের যে সঠিক চিকিৎসা সেটার কারণে আজকে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ফ্যামিলির মতো। হ্যাঁ হ্যাঁ, অনেক সুস্থ হয়ে গেছে।
এখন কি মনের ভিতরে একটু কনফিডেন্স পাচ্ছেন যে না, আপনি আগের মতো হাঁটতে পারবেন, হয়তো আগের মতো সবকিছুই করতে পারবেন, হয়তো একটু সময়ের ব্যাপার, বাট ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন।
আগে হ্যাঁ, সবকিছু করতে পারবো। হুম হুম হুম।
এরকম অসংখ্য মানুষ আছেন আমাদের পুরো গ্রামে বলেন বা দেশে দেশের বাইরে, যারা জানেন না। আপনি হয়তো হঠাৎ করে দৈবক্রমে একটা হয়তো ভিডিও দেখতে পেয়েছিলেন, তো তাদের জন্য যদি কিছু বলেন।
আসলে সবাই, আমি চাই যে আমার এই সমস্যা বা যে কোনো ব্যথার সমস্যা হলে যাতে DPRC তে আসে, স্যারের সাথে দেখা করে, ইনশাল্লাহ তারা সবাই সুস্থ হয়ে যাবে। আমার মতো যাতে সবাই মুখে হাসি ফুটতে পারে, হে দোয়াই করি।
আলহামদুলিল্লাহ। দর্শকদের কাছে একটু দোয়া চাইবেন আপনার জন্য।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আরো সুস্থ হতে পারি, এবং সবার জন্য দোয়া করবেন।
দর্শক, এই যে দেখলেন আমার বোনটি মাত্র 10 দিন, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার এই বোনটির জন্য যাতে উনি জীবনের শেষ দিন পর্যন্ত এমন সুস্থ থাকেন। দর্শক, এখন খুব একটা সময় একটা যারা আসলে দীর্ঘদিন যাবৎ হয়তো এরকম ব্যথার জন্য ভুগছেন, কিন্তু হয়তো সময় পাচ্ছেন না, অনেকে সার্ভিস করেন, বিজনেস করেন বিভিন্ন সময়, বাট এই যে ঈদুল আজহার যে একটা ছুটি, একটা লম্বা ছুটি আছে, এই সময়টাকে আসলে অনেকে কাজে লাগাতে পারেন। তো যারা সময়ের জন্য পারছেন না তাদের জন্য বলবো, এই সময়টাকে কাজে লাগান, অসুস্থতা থেকে সুস্থতার পথে ফিরে আসুন। শুধুমাত্র আমি বেঁচে আছি, আমার একটি প্রাণ আছে, এটাকে আসলে বেঁচে থাকা বলে না। সুস্থ হন, সুস্থভাবে থাকুন, মানুষের মতো করে বাঁচুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।